অনেক মাছ। হ্যাঁ রায়ন কাকু, রায়ন ডালেন আপনি। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে আজকের ভিডিওটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুরা, মূলত আমরা আজকে সকালবেলা নেমেছি। এখন সময় 7টা 7:15 বাজে। তো দেখতেছেন আমরা সেই চরের পাশে খাল আছে, খালের সাইডে চলে এসেছি। আর খালের পাশে ধান ক্ষেত আছে, ধান খেতে জাল পেতেছে, চায়না রিং চাই। তো সেখানে চলে যাব। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তো সাথে থেকে বেল বাটনটি অন করে দেবেন। তো বন্ধুরা দেখতেছেন আমরা খাল পার হয়ে ওপার যাইতেছি, তো সেখানে রিং চাই পেতেছে ধান খাতে। তো চলুন যাওয়া যাক মূল ভিডিওতে। তো বন্ধুরা এসে পড়লাম জালের কাছে, আর এই যে জাল উঠানো শুরু করেছে। দেখেন এই যে বিল, অনেক বড় বিল, এই বিলের ভিতরে জাল পেতেছে, অনেক বড় বিল। এই যে দেখেন, এই যে ঝেড়ে সামনে থেকে আসতেছে। তো আপনাদেরকে এখন প্রথম টঙ্গের মাছ দেখানো হবে, কিরকম মাছ ঢুকেছে। মাশাল্লাহ মাশাল্লাহ। বন্ধুরা বেশ কিছু মাছ দেখা যায় টঙ্গে, বড় সাইজেরও মাছ আছে মাশাল্লাহ। বন্ধুরা পোনা মাছ ঢুকছে,
সিলভার কাপ।
সিলভার কাপ,
হ্যাঁ, এর বাড়ি রুট কত
রুই আছে বন্ধুরা, অনেক মাছ ঢুকেছে অনেক।
গেলে যে তারা কি গেল তা ছাউনে গেছে, বোনা গেছে। এই দেখছেন
এই যে বন্ধুরা অনেক মাছ। হ্যাঁ রায়ন কাকু, রায়ন ডালেন আপনি। এই যে
বাইরে না মাছ
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন এই যে এক টঙে মাছ ঢুকেছে, অনেক মাছ, সিলভার কাপ আছে আর মিক্রিয়াস বন্ধুরা, শিং মাছ, অনেকগুলো মাছ। আর দ্বিতীয় রঙ উঠাবে, তো চলুন দ্বিতীয় রঙ ইনশাল্লাহ দেখবো কীরকম মাছ আছে।
হ্যাঁ, এই তো গাড়ি যাবে।
বন্ধুরা দ্বিতীয় রঙ উঠাবে, সেখানে যাবো এখন।
15 10
মাশাল্লাহ বন্ধুরা দ্বিতীয় টঙ্গে পোনা মাছ আছে, শোল শোল শোল, পোনা না শোল।
হল।
হ্যাঁ বন্ধুরা অনেক বড় শোল মাছ ঢুকছে মাশাল্লাহ। দেখেন দ্বিতীয় টঙ্গে মাছ ইনশাল্লাহ ভালো দেখাবে। তো একটা শোল মাছ আছে বড় সাইজের, এই যে টঙ্গের ভিতরে, এই যে শোল মাছ, এই যে
শোল মাছ, বাড়া মাছ, বাইলা মাছ।
শোল মাছ, হ্যাঁ হ্যাঁ শোল,
আল্লাহ দিয়েছে তো হল।
এই যে বন্ধুরা শোল মাছ, হ্যাঁ পোনা আছে, শোল আছে, এই যে শোল মাছ, বড় সাইজের শোল মাছ।
না আছে।
আর এই যে পোনা আছে, বিভিন্ন অনেক রকমের মাছ আছে। তো ইনশাল্লাহ সাথে থাকবেন, ভালো থাকবেন ইনশাল্লাহ। তো চলুন যাওয়া যাক মূল ভিডিওতে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।